শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো আরেকটি নতুন সকাল, তো নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে পাশে রেখে আরও একটি নতুন ব্লগ শুরু করে দিলাম। নতুন বন্ধুদেরকে বলছি, বন্ধুরা তোমরা একটু ধৈর্য ধরে থেকো, আমার একটু যেতে দেরি হয়, আমি অবশ্যই যাব, পাশে থেকো। যদি তোমরা পাশে থাকো আমাকে অবশ্যই পাশে পাবে। তো আজকে তো সংক্রান্তি, চৈত্র সংক্রান্তি, তো সকালবেলা উঠে কাজকর্ম করে স্নান করে নিয়েছি, সব কাজ হয়ে গেছে, এবার রান্না বসাবো। তো সবাইকে বলছি সবাই পাশে থাকো, দেখতে থাকো কি করি না করি আর কি কি রান্না করব আজকে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো।
তো বন্ধুরা দেখো কি কি রান্না করব। এখানে বেগুন দিয়ে সব এক জায়গায় ভাজা করব। প্রত্যেক বছর আলাদা করি, এবার এক এক জায়গায় করব। বেগুন, এটা গিমা পাতা, এটা নিম পাতা, আর এটা হলো তিতা করলা। তো একসঙ্গে ভাজা করে নিব। আর এখানে দেখো উস্তা কেটে নিয়েছি, এই উস্তা হলো ডাল দিয়ে করব, তিতার ডাল করব একটু, আর বেগুন ভাজা করব, লাউ দিয়ে উস্তা দিয়ে তিতার ডাল করব। আর হলো এখানে টক ডাল করব, আম কেটে নিয়েছি। আর এটা হলো ওই একটা আম ছিল তো, তো যদি টক না হয় তাই দুটো টমেটো দিয়েছি। আর এই যে সয়াবিন দিয়ে একটা রেসি মানে বানাবো একটা সবজি লাউ দিয়ে। আর এখানে দেখো আমি ডালও ধুয়ে রেডি করে নিয়েছি, এবার রান্নাটা বসিয়ে দিব। আর ওই যে সয়াবিনটা দিয়ে এই যে লাউটা রেখেছি, এই লাউটা রান্না করবো আর কি। সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো এই দেখো বন্ধুরা, অফ ক্যামেরায় আমার ডালটা হয়ে গেছে, মানে রান্না হয়ে গেছে আর কি। তিতার ডাল করেছি, টক ডাল, বেগুন ভাজি, আর ওই যে সব তিতা একসঙ্গে দিয়ে ভাজা করে নিয়েছি। ওই যে আবারও বলছি প্রত্যেকবার আলাদা আলাদা করি, এবার আর আলাদা করিনি। আর এই যে লাউ দিয়ে সয়াবিন দিয়ে একটা সবজি করেছি, আজ তো নিরামিষ তার জন্যই। আর দেখো আমার বাহন তো এসছে, দেখো কীভাবে মোবাইল দেখছে, দেখলে তো। ও বলো তো কি, যখন আমি একা থাকি না আমার কাছে আসে, ও কিন্তু আমার কাছ থেকে মোবাইল চায় না। তো ওর দাদন আসলে পরে একটু বাহানা করে আর কি। তারপর দেখো বন্ধুরা সন্ধ্যাবেলায় চলে গেছি মেলাতে। তো যেটা বলছি বন্ধুরা, মানে অনেক কাছে থেকে অনেক দূরে মেলাতে ঘুরতে গেলাম, বাড়ির সামনে থেকেও অনেক দূরে। বলো তো কেন বললাম এই কথাটা? জানো যে তোমরা অনেকেই জানো আমার পুরনো কোয়ার্টারটা কথা, পুরানো কোয়ার্টারটা যেখানে আছে না, সেখানেই কিন্তু একদম ঘরের দুয়ারে আমার মেলাটা আর কি। তো যখন ওই কোয়ার্টারটায় থাকতাম, দিনের মধ্যে অনেকবার আসতাম, দোকানপাট আসছে যাচ্ছে এগুলো দেখতাম আর কি। তো এখন আর হয় না, কি আর করা যাবে, এবছর থেকে বাড়িতে চলে এসেছি তো।
আর হয় না। তো কি আর করা যাবে, সারা জীবন তো আর মানে অন্যের জায়গায় থাকতে পারবো না সরকারের কোয়ার্টারে। তো বাড়িটা হয়েছে, এদিকে একটা খুশি, আবার যেন আজকের দিনটা খুব দুঃখও লাগছে। তো এটা কিন্তু চৈত্র সংক্রান্তির দিনের ভিডিও বন্ধুরা। তারপর দেখো আমি, আর খুব ভিড় হয় জানো তো, তো একটু পুজো টুজো দেবো বলে একটু তাড়াতাড়ি চলে গেছিলাম। তো ওই যে সবাই পুজো করলো দেখতে পেলে, তো আমি যখন পুজো করেছি আমার তো ক্যামেরা ধরার কেউ ছিল না, তো আমারটা আর তোলা হয়নি, তো সবারটাই তুলে নিয়েছি। তারপর দেখো একটু ফাঁকায় ফাঁকায় মেলাটা ঘুরছি। দাঁড়াও, মেলা ঘুরতে ঘুরতেই দেখবে প্রচুর ভিড় হয়ে গেছে। তো এখানে দেখো ওই যে লটারি কেটা, মানে ওই টিকিট কেটে খেলাগুলো হয় না, যে ফাঁসলে পরে এই জিনিস ওই জিনিস, তো ওই দোকানটা এটা, ওই যে ওখানে নাচ করছিল। তো গানটা তো শোনাতে পারবো না, বেশ ভালোই লাগছিল গানটা। তারপর দেখো এই যে আমার বাহন এগুলোতে ঘুরবে জানো, দুবার দুবার করে ঘুরেছে, যে ওর যা জেদ যা বায়না আর কি, কি আর করা যাবে, বাচ্চাদের বায়না। তো সবাই ঘুরছে, ও ঘুরে নিল একটুখানি। তো একবার ঘুরে হয়নি, আসার সময় কিন্তু ও আবার ঘুরেছে জানো, এমন মানে পরিস্থিতি আর কি। ওকে নিয়ে কোথাও গিয়ে শান্তি নেই। আর মেলাটা অনেক বড় হয় কিন্তু বন্ধুরা, তোমরা ভাবছো একদম ফাঁকা, একটু পরেই দেখতে পারবে কত ভিড় হয়ে গেছে। ওই যে বললাম পুজো দেবো বলে একটু তাড়াতাড়ি চলে গেছিলাম, তো সেই মতো ফাঁকায় ফাঁকায় একটু ঘুরে নিয়েছি আমরা। যখনই ভিড় হয়েছে আমি বাড়ি চলে এসেছি। আর আমার বাহন তো জানো যে দোকানে যায় এটা লাগবে ওটা লাগবে, সেই যে যেই সেই বায়না, ঘুরেও শান্তি পাইনি জানো। শুধু হাত ধরে টানে আর টানে। আর ও দাদনের কাছে থাকে, দাদন তো বোঝে না ভাই কি নিবি বলে, আর ও এটা ধরে ওটা ধরে। আমি যেমনি হাতটা ধরতে যাই আমাকে বলে আই তুমি ছাড়ো হাত, আমি দাদনের সঙ্গে যাব। তো এইরকম আর কি। তো খুব খারাপ লাগছে এই বছরটা, প্রত্যেক বছর ওই কোয়ার্টারটায় থাকি তো বারবার করে যাই আসি মেলাটাতে, তো সেটা আর হলো না। তার জন্যই বললাম আমি যে অনেক কাছে থেকেও অনেক দূর থেকে মেলা ঘুরতে গেলাম আর কি। তো কি আর করা যাবে, সবই ভাগ্যের লেখন বলো। তোমার দাদাভাইকে এটা বলছিলাম, তাই তোমার দাদাভাই বলছিল যে তাহলে বাড়ি করে এলে কেন, ওখানেই থাকতে। হাস মানে ইয়ার্কি করছিল। তারপর দেখো এগুলো কিন্তু সব খাবারের দোকান। তো আজ শনিবার বলে আমি কিন্তু কিছুই খাইনি। আর এই যে মেয়েটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু আমার একটা বান্ধবী হয় জানো তো, মানে বিয়ের পরের বান্ধবী আর কি, ওই একই পাড়াতে থাকি তাই সেই মতো। যদিও ও আমাকে বৌদি ডাকে, আমি ওকে নাম ধরে ডাকি।
তো আমার বাহন খেয়েছে, বাহনকে ভেলপুরি খাইয়েছি, আর আমি কিছু খাইনি। এমনিতেও আমার বিকেলবেলা কিছু খেতে ভালো লাগে না। তো বন্ধুরা সবাইকে বলবো, আমি কোনোদিনও বলি না স্কিপ করে দেখো না, তো আজকে বলছি কেউ স্কিপ করে দেখো না, একটু কষ্ট করে দেখো। আর এই সিনটা কিন্তু কেউ মিস করো না। সত্যি কথা কি, এটা দেখার অনেক ভাগ্য লাগে। দেখো কবুতর, মানে অনেক দূর থেকে করেছি তো এই ভিডিওটা আমি, এতটাই ভিড় ছিল, এতক্ষণে খুব ভিড় হয়ে গেছে। তো দেখো কবুতরগুলো উঠছে, প্রত্যেকে কবুতর ছাড়ছে, মানে পুজো টুজো করে নিয়ে ওই যে বড়শি লাগিয়ে ঘোরে না, ওনাদের হাতে দেয়, তো ওনারা উড়িয়ে দেয় আর কি। দেখো খুব ভালো লাগছিল, অন্ধকার তো অতটা ক্যাপচার করতে পারিনি, আমি অনেকটা দূরে ছিলাম। কবুতরগুলো উড়ে উড়ে যাচ্ছে। প্লিজ বন্ধুরা এই জায়গাটা কেউ স্কিপ করো না, এটা দেখা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। জানি না কে কে মানে বিশ্বাস করো না করো জানি না, বাদ বাকি তোমাদের ইচ্ছা আর কি। যারা স্কিপ করার তারা স্কিপ ঠিকই করবে বলে আমি এই কথাটা কোনোদিন বলিও না। আমার মনে হয় আজকের ভিডিওতে প্রথম বললাম আমি কেউ স্কিপ করো না। তো যাকগে, বলেই যখন ফেলেছি তোমরা মানিয়ে গুছিয়ে নিও। তো দেখো এই জায়গাটা সত্যি খুব ভালো লেগেছে জানো তো। এবারে দেখো ওই যে ঘোরানো তো হয়ে গেল, দেখেছো যখন আমরা গেছি তখন কতটা ফাঁকা ছিল, আর মেলাটা মানে মাঠটা অনেক বড় জানো তো। দেখো আস্তে আস্তে প্রচুর ভিড় হয়ে যাচ্ছে, আর গরমও এত গরম লাগছিল। তো অনেক চেনা জানা লোকের সঙ্গে দেখা হয়েছে, তো তখন আর মোবাইলটা অন করিনি, কথা বলছিলাম। আর ভিড়ের মধ্যে জানো তো কি মোবাইল ধরবো আর কি করব। তো হয়নি আর কি তোলা। অনেক মানে পুরনো লোক, কোয়ার্টারের লোক, সবার সঙ্গে দেখা হয়েছে, কথা বলেছি, ভালো লেগেছে। সন্ধ্যেটা বেশ ভালোই কেটেছে। দেখো না এই যে ঘুরে বেড়াচ্ছি, আর বাহনকে ধরে খালি টানাটানি, খালি টানাটানি, এটা নেবে ওটা নেবে, সারাক্ষণ। পারলেও মেলা সমস্ত কিছু কিনে নিয়ে আসে। তো এনেছে অনেক কিছুই, তো বাচ্চাদের খেলনা কি আর দেখাবো, ওগুলো আর শেয়ার করিনি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।